শিক্ষার্থীদের বিদায় ও দোয়া মিলাদ অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, উপমহাদেশের ভূবিজ্ঞানী, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর, বিশিষ্ট রাজনীতিবিদ, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার সুযোগ্য উত্তরসূরি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, মেধাবী আইনজীবী ডক্টর মোশাররফ হোসেন ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিগণ, উপস্থিত মাছিমপুর আর. আর. ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক, উপস্থিত শিক্ষক মণ্ডলীগণ, শিক্ষিকা মণ্ডলীগণ, উপস্থিত অভিভাবক মণ্ডলীগণ, উপস্থিত ছাত্র ছাত্রী ভাইয়েরা, উপস্থিত অত্র সমাজের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে 5টি বছর লেখাপড়া করে এসএসসি 2025 অংশগ্রহণ করতে যাচ্ছ। আমি তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তোমাদের আজকে বিদায় অনুষ্ঠান কথাটি অত্যন্ত বেদনাদায়ক ও বিরল, কারণ তোমরা এই প্রতিষ্ঠানে 5 বছর লেখাপড়া করেছ। লেখাপড়া করে নিজকে প্রস্তুতি গ্রহণ করে সামনে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য 10ই এপ্রিলে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যাচ্ছ। এদিকে কথাটি বেদনাদায়ক, অন্যদিকে কথাটি আবার আনন্দদায়ক, কারণ তোমরা এই পরীক্ষার পরে আবার নিজকে প্রস্তুতি গ্রহণ করে উচ্চতর শিক্ষার জন্য প্রস্তুত গ্রহণ করবে। এই প্রস্তুত গ্রহণ করে দেশ ও জাতির জন্য, কল্যাণের জন্য কিছু করবে বলে আমার আশা এবং বিশ্বাস। যেহেতু তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইতেছ, নিজকে প্রস্তুত করেছ, আমি বিশ্বাস রাখি তোমরা এই স্কুলের এবং শিক্ষক মণ্ডলী।
এবং সমাজের ভাবমূর্তি অক্ষুণ্ণ রেখে পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তার সাথে সাথে পরীক্ষার যে নিয়ম শৃঙ্খলা আছে সবকিছু মেনে চলবে। আর আমি শিক্ষক মণ্ডলীগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেক কষ্ট করে এই শিক্ষার্থীদেরকে প্রস্তুত করেছেন। আপনারা শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী সকলের যৌথ পরিশ্রমের সমন্বয়ে আজকে এই এসএসসি পরীক্ষার্থীরা অংশগ্রহণ করতে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আর অভিভাবক মণ্ডলীগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারাও অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক শারীরিক মানসিক মেধা দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে এই পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রস্তুত করেছেন, তার জন্য আমি আপনাদেরকে জানাই একটি ধন্যবাদ। আমি আরেকটি ধন্যবাদ জানাই ভবিষ্যতে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদেরকে, তারা ভবিষ্যতে যাতে এই দেশে যারা পরীক্ষা দিতে যেতেছে, পরবর্তী ব্যাচে যারা আসবে তারা যাতে আরো ভালো করে। কারণ ছাত্র জীবনের নামই তপস্যা। তপস্যা সাধনা ছাড়া জীবনে কোনো কিছু হয় না। আজকে আমরা যারা আছি, এই স্টেজে বসা আছি, আমরা কিন্তু লেখাপড়া করেছি। যেমন আজকের যে প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, উনি ডক্টরেট, ওনার পিতা উনিও ডক্টরেট। তাহলে আমরা যদি ওনাদেরকে অনুসরণ করি, তাহলে আমরা জীবনে কোনো কিছু পাবো বলে আমার মনে হয়। তাই আমি বলতে চাই, তোমরা যারা আছো, তোমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে, আর প্রস্তুতির সাথে সাথে তোমাদের মনে প্রতিভা থাকতে হবে, কম্পিটিশন থাকতে হবে, প্রতিযোগিতা থাকতে হবে। প্রতিযোগিতা যদি না থাকে, জীবনে কোনো কিছুই করতে পারবে না। তাই আজকে মঞ্চে ঘোষণা হচ্ছে রাজনৈতিক বক্তৃতা নাই। আমি দু একটি কথা বলবো শুধু সবার অনুমতি ক্রমে, সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি বলতে চাই, এই স্কুলটি 1200 প্লাস ছাত্রছাত্রী নিয়ে স্কুলটি বর্তমানে চলতেছে। আজকের প্রধান অতিথির কাছে আমার দাবি, এই স্কুলটি দেখতে দেখা যায় কলেজের মতো, যেমন একটা ইউনিভার্সিটি কলেজে ঢুকলে যেরকম পরিবেশ দেখা যায়, এই স্কুলটি সেরকম আমার কাছে মনে হয় এবং সমাজবাসীর কাছে মনে হয়। আপনি আসার আগে সমাজবাসী এবং স্কুলের শিক্ষক মন্ডলীগণ, ছাত্রছাত্রীরা দাবি জানাইছে যে আপনার মুখ থেকে আমরা শুনতে চাই ভবিষ্যতে আপনার দল ক্ষমতা আসলে আপনি স্কুলটিকে কলেজ হিসাবে ঘোষণা করার একটা প্রস্তাব রেখে যাবেন। তার পাশাপাশি আমি বলতে চাই, শিক্ষক মন্ডলীগণ অনেকে বলছেন স্কুলের কথা নিয়ে, আমি বলতে চাই 16 বছর যারা এই স্কুলটাকে পরিচালনা করছে, স্কুলটাকে মোটামুটি শেষ করে দিয়ে গেছে। এই স্কুল তিতাস উপজেলার মধ্যে একটি মডেল স্কুল হিসাবে পরিচিত ছিল। এই স্কুল তিতাসের মধ্যে একটা পুরাতন স্কুল। এই স্কুলের ছাত্রছাত্রী ছিল 2000 প্লাস, সেই জায়গায় এই ছাত্রছাত্রী এখন 1200 প্লাস। তাইলে 800 ছাত্রছাত্রী কেন চলে গেল? এই চলে যাওয়ার পিছিয়ে আমি মনে করি এই 16 বছর যারা স্কুলটি পরিচালনা করছে তারা পরিচালনায় গাফালতি করেছে, পরিচালনা সঠিকভাবে করে নাই। তাই আমি আর বেশি কিছু না বলে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, রামগতি রামনিধি বিদ্যালয় জিন্দাবাদ।